মহালয়ার প্রভাত মানেই বাঙালির জীবনে এক অনন্য অনুভূতি। মাথাভাঙা শহরের ৩ নম্বর ওয়ার্ডের অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী সুকুমার নিয়োগী, সবার কাছে যিনি রমেনবাবু, সেই অনুভূতিকে জীবন্ত করে তুলেছেন একখানা পুরনো গ্রামাফোনের মাধ্যমে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
ছোটবেলা থেকেই তার গ্রামাফোনের প্রতি ছিল গভীর টান। তখনকার দিনে হেমন্ত, মান্না, কিশোর কিংবা আরতি মুখোপাধ্যায়ের গান ভিনাইল রেকর্ডে শোনা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। কিন্তু দীর্ঘদিন আর্থিক সীমাবদ্ধতায় অপূর্ণ রয়ে গিয়েছিল সেই শখ। অবশেষে ২০২১ সালে পরিবারের আপত্তি উপেক্ষা করেই তিনি কোচবিহার থেকে ৭,৫০০ টাকা কিনে আনেন কাঙ্ক্ষিত গ্রামাফোন। সঙ্গে ১৭০০ টাকা দিয়ে সংগ্রহ করেন মহালয়ার আকাশবাণীর কিংবদন্তি অনুষ্ঠান বাণীকুমার রচিত পঙ্কজ মল্লিকের সুরে ও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে অমর চণ্ডীপাঠের দুটি রেকর্ড। সেই থেকে প্রতি মহালয়ার ভোরে রমেনবাবুর বাড়িতে ভেসে আসে চিরন্তন সুর, যা বাঙালির কাছে দুর্গাপুজো সূচনার এক অবিচ্ছেদ্য অঙ্গ।
2 বছর হইল।
কোথায় কিনেছো?
এটা হলো কুচবিহারে হরিশপাল মোড়ে ফিলিপস, ওই যে ইয়ে চক্রশেখর পাল, ওই দোকান থেকে কিনেছি, হরিশপাল মোড়।
আচ্ছা, দোকানে ছিল?
ওই দোকানে ছিল।
কত দিয়ে কিনেছো?
এটা নিয়েছিল ৬,০০০।
আচ্ছা,
আর রেকর্ড কিনছি ওখান থেকে, রেকর্ড পাইছি।
তো গ্রামাফোনের শখ কেন?
ও গ্রামাফোন, এটা আমরা ছোটবেলা থেকেই শখ ছিল।
আধুনিক ব্লুটুথ সাউন্ড সিস্টেমের মোহে না গিয়ে রমেনবাবু বলেন, গ্রামাফোনে গান শোনার আনন্দটাই যে আলাদা। প্রযুক্তির ভিড়ে যখন পুরনো যন্ত্র ক্রমেই হারিয়ে যাচ্ছে, তখন মহালয়ার ভোরে রমেনবাবুর গ্রামাফোনে বাঁচতে থাকা চণ্ডীপাঠ শুধু নস্টালজিয়াই নয়, বাঙালির আবেগ ও ঐতিহ্যেরও এক অমূল্য ধারাবাহিকতা। মাথাভাঙা থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।